রজব মাস সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কি বলেছেন এবং হাদিসে পাকের মধ্যে রজব মাসের গুরুত্ব কি রয়েছে, আসুন আমরা জেনে নিই রজব মাস কতটুকু গুরুত্ব রাখে কোরআন এবং হাদিসের ভাষা অনুযায়ী, এবং কোরআন এবং হাদিস কি বলে রজব মাস সম্পর্কে এবং রজব মাসের গুরুত্ব কতটুকু, রজব মাস এটা কিসের বার্তা দেয়, রজব মাস শাবান মাসের সূচনা এবং রমজান মাসের সূচনা, রমজান মাস আসতেছে এটার সুঘ্রাণ এই রজব মাসেই ছড়ায় এবং রজব মাস আসার সাথে সাথেই এই কথা যেন ডেকে ডেকে বলে যে আর কিছুদিন পরেই রমজান আসতেছে, রমজানের একটা এলান যেন রজব মাসে শুরু হয়ে যায়। এটা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা রজব আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রজব মাসে তোমরা প্রবেশ করবা তখন তোমরা বেশি বেশি দোয়া করো, আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক লানা বরকত দান করো আমাদেরকে, রজব ওয়া শাবান রজব এবং শাবানের বরকত আমাদেরকে দান করো এবং রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দাও, ওয়াবাল্লিগনা রমাদান রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করো। এর মানে কি? এর মানে হচ্ছে রজব মাস আসছে, রজব মাস আসা মানেই হচ্ছে, যেমন আজকে রজব মাসের ১ তারিখ, তার মানে এ কথা বলে যাচ্ছে রজব মাস আমি চলে আসছি, আমার পরে শাবান আসতেছে, তারপরে রমজান আসতেছে। অতএব রমজান মাসে পবিত্র মাসে ইবাদত করে তোমাদের গুনাহ মোচন করে এবং তোমাদের গুনাহকে পবিত্রতা অর্জন করে গুনাহ মুক্ত হয়ে তোমরা নিষ্পাপ হয়ে রমজান মাসে পূত পবিত্র হইতে পারো। এই জন্য শাবান মাস থেকেই, রমজান মাস থেকেই, রজব মাস থেকেই এই কথা বলে যাচ্ছে, আমি রজব চলে আসছি, কিছুদিন পরেই শাবান মাস আসবে, তারপরে রমজান আসবে। তাহলে আসুন আমরা রজব মাস, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে রজব মাস সম্পর্কে কি বলেছেন আসুন জেনে নেই। রজব মাসের পবিত্রতা, রজব মাসের সম্মান কতটুকু আল্লাহ তাআলা দিয়েছেন এবং রজব মাস আসলে পরেই কেন যেন রমজান মাসের সুঘ্রাণ চলে আসছে। মুসলমান এবং ইমানদার যারা রয়েছে তাদের অন্তরে যেন রমজান মাসের ঘ্রাণ পেতে থাকে। যারা মুসলমান তারা রজব মাস আসলে পরে তারা দোয়া করতে থাকে আর আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, হে আল্লাহ, রজব এবং শাবানের বরকত দান করো, রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা এই রজব মাস সম্পর্কে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন সূরাতুত তাওবা আয়াত 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফা। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেই দিন থেকেই আল্লাহ তাআলার কাছে মাস গণনার দিক থেকে 12 মাস এটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। তার মানে হচ্ছে যতদিন আল্লাহ তাআলা যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই এই 12 মাসের গণনা শুরু হয়েছে। আল্লাহ তাআলার কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এবং মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে আল্লাহ তাআলা 4টি মাসকে সম্মানিত করেছেন। এই সম্মানিত মাস, তার মধ্যে প্রথম মাস হচ্ছে রজব মাস, দ্বিতীয় জিলকদ, তৃতীয় জিলহজ এবং চতুর্থ হচ্ছে মুহররম মাস। জিলকদ এবং জিলহজ, মুহররম একসাথে এই তিনটি মাস, কিন্তু রজব এটা 3-4 মাসের মধ্যে একটু আলাদা এবং প্রথম রজব আসে। রজবকে আল্লাহ তাআলা মুহররম হারাম হিসাবে সম্বোধন করেছেন এবং রজবের সাথে জিলকদ, জিলহজ, মুহররম এই চারটি মাসকে আল্লাহ তাআলা আশরে হরুম মানে হারাম মাস হিসাবে সম্বোধন করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে এই চারটি মাস হচ্ছে হারাম মাস। হারাম মানে হচ্ছে এই 4 মাসে যুদ্ধ বিগ্রহ, গুনাহ খাতা এবং পাপাচার থেকে মুক্ত থাকা এবং হত্যাকাণ্ড থেকে মুক্ত থাকা, এটা জাহিলিয়তের যুগেও ছিল। যেই সময় ইসলাম এবং কোরআন ছিল না, জাহিলিয়তে ভরপুর ছিল পৃথিবীর মধ্যে, সেই যুগেও এই মাসগুলিতে বিধর্মীরা, ইহুদি খ্রিস্টানরা এই মাসগুলিতে যুদ্ধ বিগ্রহ করত না, কারণ তারা জানত এই মাসগুলি হারাম মাস, এই মাসগুলিতে যুদ্ধ করা যাবে না, বিগ্রহ করা যাবে না। কারণ হচ্ছে জিলহজ মাসে সারা পৃথিবী থেকে, জিলকদ মাসে এবং রজব মাসে সারা পৃথিবীর থেকে হজ করার জন্য, ব্যবসা করার জন্য মানুষ মক্কায় আসতো এবং হজ করার জন্য, উমরা করার জন্য মক্কায় আসতো। যদিও উমরার সিস্টেমটা ভিন্ন ছিল। আল্লাহ তাআলা এই চারটি মাসকে হারাম করেছেন, তার মানে এই 4 মাসে যুদ্ধ বিগ্রহ, হত্যা, পাপাচার এগুলি অন্য মাসেও করা গুনাহের কাজ, কিন্তু এই 4 মাসে আরও বেশি গুনাহ। তো এই জন্য এই রজব মাসে যুদ্ধ বিগ্রহ, এবং হত্যাকাণ্ড, পাপাচার থেকে লিপ্ত থাকা এটা প্রত্যেকটা মুসলমানের জন্য অপরিহার্য। এই রজব মাসে আল্লাহ তাআলা এই রজব মাসের এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন। চারটি হারাম মাসের মধ্যে প্রথম মাস হচ্ছে রজব মাস। তাহলে এই রজব মাসে আমরা গুনাহ করব না এবং পাপাচারে লিপ্ত হব না এবং ঝগড়ায় লিপ্ত হব না। যত অন্যায় গর্হিত কাজ রয়েছে সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকব। তাহলেই আমাদের জন্য সামনে যে পবিত্র রমজান মাস আসতেছে এবং জীবনকে পবিত্র করার এবং জীবনকে সুন্দর করার একটি মাস আসতেছে এবং গুনাহমুক্ত জীবন গড়ার একটি মাস আসতেছে রমজান মাস, সেই মাসে আমরা সঠিকভাবে আমল করতে পারবো এবং জীবনকে সুন্দর করতে পারবো যদি রজব মাস থেকে প্রস্তুতি নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। মিনহা আরবাআতুন হুরুমের প্রথম মাস হচ্ছে রজব মাস। এই রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে তোমরা বেশি বেশি দোয়া করো, আল্লাহ তাআলার কাছে এই কথা বলো, হে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করো। অবশ্যই এই হাদিস দ্বারা বোঝা যায় রজবের মধ্যে বরকত রয়েছে এবং শাবান মাসে বরকত রয়েছে এবং রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দাও। এই দুই মাসে যদি বরকত নাই থাকতো তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া আমাদেরকে শিক্ষা দিতেন না। তাহলে আমরা বেশি বেশি রজব মাসে আল্লাহ তাআলার কাছে দোয়া করব বরকত পাওয়ার জন্য এবং রমজান পর্যন্ত যেন হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। তাহলে এই রজব মাসে খুব বেশি বেশি দোয়া করতে হবে। রজব মাসে আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি দোয়া করা এবং রজব মাসে রমজান মাসের প্রস্তুতি নেওয়ার একটা পূর্ব প্রস্তুতি এবং সূচনা। রমজান মাসের সূচনা শুরু হয় এই রজব মাস থেকেই। এই রমজানের সূচনা যদি কেউ করতে চায় রজব মাসেই করতে হবে। যদি কেউ এই রজব মাসে রমজানের সূচনা করতে পারে, পূর্ব প্রস্তুতি নিতে পারে, তার রমজানটা পরিপূর্ণ ফজিলতপূর্ণ রমজান হবে এবং সুন্দরভাবে সে আমল করতে পারবে। তাহলে আসুন আমরা এই রজব মাস থেকেই আমরা রমজানুল করিমের যেই পবিত্রতা সেটা রক্ষা করতে চাইলে এই রজব মাস থেকে আমাদেরকে পূর্ব প্রস্তুতি নিতে হবে এবং আমাদের এই রজব মাসে কি করণীয় আমরা বেশি বেশি দোয়া করব এবং রমজান মাসের জন্য প্রস্তুতি হইতে থাকব।
আর আমাদের বর্জনীয় হচ্ছে এই রজব মাসে মুশরিকরা এবং খ্রিস্টানরা, বুখারীর মধ্যে এই হাদিসটি আসছে, ইসলামের মধ্যে কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ফারআ, এই রজব মাসে এগুলি আমাদের করা যাবে না, বর্জন করতে হবে। কিছু কিছু বেদাত এবং কিছু কিছু শিরিক রয়েছে, এগুলি এই রজব মাসে মুশরিকরা করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ফারআ ওয়ালা আতিরা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসলামের মধ্যে কোনো ফারআ নাই এবং আতিরা নাই। ফারআ হচ্ছে উটের যে প্রথম বাচ্চা হইতো, এই বাচ্চা মুশরিকরা তাদের দেবতার নামে জবেহ করত। মুসলমানরা কখনোই কোনো পশু পাখিকে কোনো দেবতার নামে জবেহ করবে না, কোনো পীরের নামে মান্যত করবে না। মুসলমানরা প্রত্যেকটা জায়েজ পশুকে আল্লাহর নামে জবেহ করবে এবং হালাল পশুগুলি ভক্ষণ করতে পারবে। এবং মুশরিকরা আরেকটা কাজ করত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালা আতিরা। আতিরা মানে হচ্ছে মুশরিকরা ছাগল জবেহ করত এই রজব মাস আসলে, দেবতার নামে ছাগল জবেহ করত। আমাদের দেশে এমনও অনেক মুসলমান রয়েছে পীরের নামে ছাগল জবেহ করে এবং পশু জবেহ করে পীরের নামে, এবং নিজের দরবারের মধ্যে পীরকে সেজদা করে এবং পীরের নামে পশু জবেহ করে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম শিরিক থেকে হেফাজত করেন এবং এই রজব মাসে এই সমস্ত শিরিক করত। তাহলে আসুন, এই রজব মাসে বিভিন্ন ধরনের কুসংস্কার রয়েছে আমাদের সমাজে, যেমন একটা ভিত্তিহীন কথা রয়েছে রজব মাসে শবে মেরাজ, এবং জাতীয় যে মিডিয়াগুলি রয়েছে, জাতীয় মিডিয়াগুলি, এইগুলি সব মিডিয়াগুলি নিউজ করতেছে যে শবে মেরাজের চাঁদ দেখা গিয়েছে, এটার কোনো ভিত্তি নাই। মেরাজ হয়েছে 100%, কোরআন ও হাদিস থেকে প্রমাণিত, স্পষ্ট নস দ্বারা প্রমাণিত, কিন্তু কোন মাসে হয়েছে নির্দিষ্ট কোনো মাসের খবর কেউ দিতে পারে নাই। তো এই জন্য শবে মেরাজ নির্দিষ্ট রজব মাসে হয়েছে, এটার নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। তো এই জন্য শবে মেরাজের রোজা রাখা এবং নির্দিষ্টভাবে রজব মাসে রোজা নির্ধারণ করা, নামাজকে নির্ধারণ করা শবে কদরের মতো, এরকম কোনো ভিত্তি ইসলামের মধ্যে নাই, কোনো প্রমাণ নেই। তাহলে আসুন আমরা রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে আমরা রোজা রাখতে পারি এবং আমল বাড়িয়ে দিতে পারি। জীবনকে সুন্দর করার জন্য রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে গুনাহ থেকে বিরত থাকা এবং আমলকে বাড়িয়ে দেওয়া, এটা রজব মাস থেকে আমরা করতে পারি, কিন্তু সুনির্দিষ্টভাবে রজব মাস হিসাবে এই আমল করতে হবে, এত রাকাত নামাজ পড়তে হবে বা রোজা রাখতে হবে রজব মাস উপলক্ষ করে, এরকম কোনো কোরআন হাদিসে সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই। তাহলে আসুন আমরা কুসংস্কার থেকে এবং বেদাত থেকে কোরআন যেগুলি নেই সেগুলি কোরআনের এবং শরীয়তের আমরা আমল অনুযায়ী যদি করি তাহলে এটাই হবে বেদাত। যদি আমরা এমনিতেই নফল নামাজ পড়ি, নফল রোজা রাখি, আমরা নিজেকে প্রস্তুত করতে থাকি, তাহলে এটা ভিন্ন কথা। তাহলে আসুন আমরা রমজানুল করিমের পূর্ব প্রস্তুতি হিসাবে এখন থেকেই রোজা এবং নামাজ এবং আমাদের গুনার যে স্পিড রয়েছে, গুনার স্পিডটা কমিয়ে আমরা গুনাহকে পরিহার করি এবং গুনার থেকে মুক্ত থাকি। আস্তে আস্তে আমরা পূর্ব প্রস্তুতি নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় রজব মাস হচ্ছে রজব মাস এমন একটি মাস যেই মাসে বীজ বপন করা হয় এবং এই বীজ পেকে যায় এবং ফসল পেকে যায় শাবান মাসে, এটা কাটার সময় হয় এবং আনন্দ পাওয়ার সময় হয়। ফলাফলগুলি এবং ফল যেটা ক্ষেতের মধ্যে পেকে যায় এবং কেটে আনার সময় পরিপূর্ণ রমজান মাসে হয়। তাহলে আসুন এই রজব মাসে আমরা বীজ বপন করি, এটা সুন্দরভাবে পরিপূর্ণতা লাভ করবে, পরিপূর্ণ পেকে যাবে এবং উপভোগ করার সময় হবে রমজানুল করিমে। আসুন আমরা রজব মাসে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি গুনাহ থেকে মাপ চাই এবং আল্লাহ তাআলার কাছে রজব এবং শাবানের বরকতের জন্য দোয়া করি, রমজান পর্যন্ত হায়াত পাওয়ার জন্য দোয়া করি। আল্লাহ তাআলার কাছে খুব বেশি বেশি দোয়া করব এবং আমাদের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে এবং আমলকে বাড়িয়ে দিতে হবে। রমজানুল করিমের পরিপূর্ণ পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য এই রজব মাস থেকে আমল শুরু করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।